অনুষ্ঠানে উপস্থিত অত্র শ্রীপুর এবং আশেপাশের উপজেলা তথা জেলা থেকে আগত এই পূজা মণ্ডপের সকল ভক্তবৃন্দ, সম্মানিত সুধীজন, আয়োজক কমিটির সদস্যবৃন্দ এবং আরও যারা দূর দূরান্ত থেকে আসছেন সবাইকে সর্বপ্রথম আমি শ্রীপুর থানা পুলিশের পক্ষ থেকে জানাচ্ছি ধন্যবাদ এবং অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনাদের সুশৃঙ্খল উপস্থিতি জানান দেয় বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেখানে যাই থাকুক না কেন, আমরা শ্রীপুরবাসী অত্যন্ত শান্তিতে আছি, সুশৃঙ্খল আছি এবং আমরা নিরাপদে আছি। আমরা আপনাদের অবস্থান দেখে এই শান্তি পাই যে এই জনপদে এই ধরনের অনুষ্ঠান যদি কোনো বিশৃঙ্খলা বা যদি কোনো অন্য ধরনের গ্যাদারিং থাকতো, তাহলে এটা সম্ভব নয়। আমাদের অনেক দূর দূরান্ত থেকে মা বোনেরা এসেছেন, অনেক ভাইয়েরা এসেছেন, অন্যান্য অভিভাবক পর্যায়ের লোকজন এসেছেন, যে যার মতো করে অনুষ্ঠান উপভোগ করছেন স্ব স্ব অবস্থান থেকে শান্তিপ্রিয়ভাবে। আমরাও প্রত্যাশা করি, আয়োজক কমিটিও এটা আপনাদের থেকে চায়, আপনারা শান্তিপ্রিয়ভাবে এ ধরনের অনুষ্ঠানে আসবেন এবং সার্বিক সহযোগিতা করবেন। পাশাপাশি থানা পুলিশ সদা সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত আছে, এটা আমি কথা দিয়ে গেলাম। আমি সময় পেলে এই ধরনের অনুষ্ঠানে, মানে সুনির্দিষ্ট কোনো সময় নাই, যখনই সময় পাই চলে আসি, দিনে এক দুবার না, এরও বেশি চলে আসি। গতকালকেও আমি আমাদের এই অনুষ্ঠানের আয়োজক কমিটির যিনি সম্মানিত সভাপতি বাবু রথীন্দ্রনাথ রায় দাদার সাথে আমি এখানে প্রায় মধ্যরাত পর্যন্ত থেকে গেছি। তখনও আপনাদের উপস্থিতি আমাদের খুব ভালো লেগেছে, অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে ছিলেন। এটা আমাদের আসলে আমরা খুব ভালো দিকটা আপনাদের, এটা আমাদের ভালো লাগে। আমরা আশা করব এই অনুষ্ঠান আপনারা সুশৃঙ্খলভাবে যতক্ষণ উপভোগ করতে চান, আয়োজক কমিটি এটা কন্টিনিউ করবে। পাশাপাশি যদি কোনো ধরনের কোনো জায়গা থেকে কোনো বিশৃঙ্খলা, কোনো ডিস্টার্ব গ্যাদারিং আপনাদের আসে, আমাদেরকে আপনারা অবহিত করবেন, আমরা সেটা শক্ত হাতে দমন করব।